দেশে একটি দল ধর্মের নামে রাজনীতির ব্যবসা করছে, বললেন সালাউদ্দিন। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, দেশে একটি রাজনৈতিক দল যারা ধর্মের নামে রাজনীতির ব্যবসা করছে, তারা চায় যেন এ দেশের নারীরা অন্দরমহলে বন্দী থাকে, দেশের অর্ধেক জনসমষ্টি অন্ধকারে থাকে, যেন এই দেশ নারীর অগ্রগতি না হয়। শুক্রবার চোদ্দই নভেম্বর শাহবাগে নারী ও শিশু অধিকার ফোরামের সমাবেশে তিনি এসব কথা বলেন। তিনি জানান, বাংলাদেশের মাটিতে ধর্ম ও জাতিগত বিভাজন থাকবে না, সবাই সমান নাগরিক অধিকার ভোগ করবে। জুলাই জাতীয় সনদে স্বাক্ষরের মধ্য দিয়ে এই অধিকার আইনি ভিত্তি পেয়েছে। বিএনপি এটিকে অক্ষরে অক্ষরে বাস্তবায়নে অঙ্গীকারবদ্ধ। সমাবেশে তিনি অভিযোগ করে বলেন, একটি দল ধর্মের নামে জান্নাতের টিকিট দেওয়ার কথা বলে মানুষকে বিভ্রান্ত করছে এবং নারীদের ঘরে বন্দী রাখার মতো প্রস্তাব দিচ্ছে। নারী কর্মঘণ্টা কমানোর বক্তব্যকে তিনি নারীর কর্মসংস্থানের বিরুদ্ধে ষড়যন্ত্র হিসেবে উল্লেখ করেন। সালাউদ্দিন আরও বলেন, নারীদের রাষ্ট্রীয়, সামাজিক ও পারিবারিক নিরাপত্তা নিশ্চিত করতে হবে। বিএনপির একত্রিশ দফার মাধ্যমে নারী নিরাপত্তা ও অগ্রগতি নিশ্চিত হবে বলে তিনি মন্তব্য করেন। এ সময় নির্বাচন ও গণভোট প্রসঙ্গে তিনি বলেন, ফেব্রুয়ারির প্রথমার্ধে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। সংবিধান সংশোধনের জন্য গণভোট নয়, সংসদ প্রয়োজন। এ মন্তব্য করে তিনি একই দিনে নির্বাচন ও গণভোট আয়োজনের উদ্যোগকে স্বাগত জানান।